অজু করার সঠিক নিয়ম কি সহিদিস মতে একটু দেখিয়ে দিবেন আলহামদুলিল্লাহ অজু করার নিয়ম তো আপনারা বেশিরভাগ মানুষ জানেন প্রথমে দুই হাতের কবজি তিনবার পানি নিয়ে ধৌত করবেন এরপরে এক কোষ পানি নিয়ে কুলি করবেন অনেক কুলামা একরাম কুলি আর নাকের পানি একসঙ্গে করতে নাকে পানি একসঙ্গে দিতে বলছেন যে একটু দিয়ে কুলি করে আর একটু নাক দিয়ে টান দিবেন আর অনেক ওলামা একরাম বিশেষ করে ওলামায় আহনাফ এটাকে আলাদা করে অর্থাৎ কুলি করবেন তিনবার এরপর নাকের পানি আলাদা দিতে বলেছেন তো যাই হোক কুলি করবেন কুলি করার সময় গড়গড়া করে যত ভালো করে পারেন কুলি করবেন এবং মেসোয়াক করবেন কি করবেন অজুতে মেসোয়াক এটা হারাই যাওয়া সুন্নত এটা আমরা বিষয়ক মানুষ করি না এখন অথচ গুরুত্বপূর্ণ সুননাথ আমি সাল্লাম বলেছেন যদি তোমাদের কষ্ট না হতে এটাকে আবশ্যক করে দিতাম প্রত্যেক অজুর সময় মেসোয়াক করা মেসোয়াক করবেন এরপরে নাকে পানি দিবেন নাকে পানি দিয়ে হালকা একটু টান দিয়ে তারপর নাকের আবার ঝেড়ে পরিষ্কার করবেন তাহলে একটু হলো পানি দেওয়া একটা হলো ঝেড়ে পরিষ্কার করা এটা অনেকে করেন না একটু ভালো করে করবেন কারণ হাদিসে আসছে বিশেষ করে নাকের এই যে বাসির ভিতরে সয়তালিন অবস্থান থাকে এই জন্য নাকে একবারে জোরে টান দিলে তো নাকের তালুতে উঠে যাবে কষ্ট হবে ওইরকম না হালকা যতটুকু সম্ভব বা যতটুকু হাতের ভিতরে নাক ডুবায় পানি ভিতরে দেওয়া যায় এরপরে নাক পরিষ্কার করবেন যাই হোক এরপরে কুড়ি নাকের পানি শেষ মুখ ধোবেন একেবারে মাথার এই যে এরিয়া আছে চুলের গোড়া সেগুলা আর কানের লতি এই থুতনি পর্যন্ত পুরা বর্ডারের সব জায়গায় যাতে পানি লাগে পানি অপচয় করবেন না টেপ ছেড়ে রাখবেন না ওজুতে পানি টো নিয়ে এরপরে ভালো করে ধুয়ে দুই হাতে ডলবেন যাতে শুকনা না থাকে এরপরে ডান হাত কনুই সহ শীতের সময় বিশেষ করে এই কনুর এদিকে অনেক সময় শুকনা থাকে এদিকে অনেক সময় শুকনা থাকে শুধু একদম পানি দিয়ে চলে গেলেন ওই যে অনেক সময় হয় না এজন্য জন্য ভালো করে কি করতে হবে হবে বিশেষ করে শীতের সময় এরপরে মাথা মাথা মাসা সাথে এ কানম নাচে করবেন মাথা মাসের জন্য এইভাবে সুন্নাত হলো এইভাবে এইভাবে টান দিবেন হাতের এই অংশ ব্যবহার হবে গোড়ার অংশ বাদ থাকবে এবার পেছন থেকে গোড়ার অংশ দিয়ে এইভাবে টান দিবেন একবার নিবেন আরেকবার টান দিবেন তাতে দুই হাতে দুই অংশ ব্যবহার হয়ে যাবে পুরো মাথা মাছ হয়ে যাবে আর আঙ্গুল এই আঙ্গুল দিয়া এই কানের চিপা দিয়ে এরপরে কানের লতি মাসে করলেন শেষ এরপরে ডানহা ডান পাও তিনবার বা পাও তিনবার ধুয়ে ফেললেন পায়ের আঙ্গুলি পায়ের গিরা পায়ের গোড়ালি এগুলো বিশেষ করে ডলে ডলে ধুইতে হবে নবীজি বলেছেন ওয়াইল না পায়ের গিরা গোয়ালি থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করবে অতএব এভাবে আমরা অজু করব আর শুরুতে বিসমিল্লা বলতে বলবো না বিসমিল্লা বলে অজু করব অজুর শেষে কালিমায় শাহাদা পড়বো আসাদু আল্লাহাদিকালা ও আসাদু আল্লাহ মুহাম্মদ আব্দু হো ও রাসুল আল্লাহ আলনি মিনাত্তাউ আবিন ও যে আলনি মিনাল মোতাহিরিন উত্তম রূপে উজু করার পর যদি কেউ কালিমায় শাহাদা পাঠ করে নবী আলাহাম বলেছেন জান্নাতের আটটা দরজার যে কোনোটা দিয়ে প্রবেশ করার অধিকার তার হয়ে যায় এই আমলটা যদি কেউ নিয়মিত করে ফেলতে পারে এই জন্য ভাইরা এটাকে আমি বলি জান্নাতের আটো দরজার কমন রিমোট উত্তম রূপে অজু করে শেষে কালিমায় শাহাদা পাঠ করা চেষ্টা করবো না ইনশাল্লাহ আর অজুর ক্ষেত্রে কিন্তু নবীজির নির্দেশগুলো সবগুলাতেই প্রায় একরকম আসবি গুলবধু তোমরা অজুকে ভালো করে করা উত্তম রূপে করো এই জন্য ভালো করে ঢলে এই চিপা টিপা আঙ্গুলের চিপা পায়ের গিরা গোড়া লিয়া পায়ের চিপা আঙ্গুলের নখের চিপা এগুলো ভালো করে ডলে পানি পৌঁছাইতে হবে শুকনা থাকলে উজু হবে না সালাতের আগে নিয়ত পড়তে হবে কিনা যেই কোনো ইবাদত নিয়ত ছাড়া হবে না ইন্নামাল আমালু বিন নিয়াত সমস্ত আমল নির্ভর করে কিসের উপরে নিয়তের উপরে নিয়ত ছাড়া কোনো আমল হবে না কিন্তু তাই বলে নিয়ত পড়া এক জিনিস আর নিয়ত করা আরেক জিনিস নিয়ত করা এক জিনিস নিয়ত বলা আরেক জিনিস এটা হলো নিয়ত বলা নিয়ত মূলত বলা হয় মনের ইচ্ছাকে নিয়ত বলা হয় কাকে আপনি কোন নামাজ পড়ছেন আপনার মনে যদি ইচ্ছা থাকে এখন নামাজ পড়তেছি তাহলে আপনার ভিতরে নিয়ত আছে যথেষ্ট ইচ্ছা করা এটা মনের কাজ মুখের কাজ না অতএব মুখে তুয়ান পড়ার কোনো প্রয়োজন আমরা মনে মনে ইচ্ছা পোষণ করবো যে আমি কি এবাদত করতেছি কোন নামাজ পড়তেছি ওইটাই যথেষ্ট ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন হলো পানি পান করার সময় বাম হাতে গ্লাস ধরে ডান হাতে লাগিয়ে পানি পান করা যাবে কিনা এবং পানি পান করার সঠিক নিয়ম জানতে চাই ভাইরা আমার আমরা অনেকেই পানি পান করার সময় দেখা যায় খেতে গিয়ে আমাদের ডান হাতে অনেক কিছু লেগে যায় খাবার টাবার ভাত তরকারি তখন আমরা বাম হাতে বোতলটা নিয়ে আপনার গ্লাসটা নিয়ে ডান হাতে এরকম করে লাগায় পানি পান করি অনেক ওলামা একরাম বলেছেন ডাইরেক্ট তো বাম হাতে হলো না দুই হাত লাগছে এটা বাম হাতে শুধু বাম হাতে খাওয়া না যায় সাল্লাম এক ব্যক্তিকে বলেছেন কুল কুলবি তুমি ডান দিক থেকে খাও ডান হাতে খাও বাম হাতে খাওয়া এটা সুন্নার খেলাফ কাজ তো তো দুই হাত আপনি জন্য বাম হাত হয় অনেক জায়েজ বলেন কিন্তু সবচেয়ে ভালো হয় আপনি যখন পানি পান করবেন আঙ্গুল চেটে খেয়ে তারপরে আপনি ডান হাত দিয়ে সরাসরি খাবেন এটা হলো সবচাইতে উত্তম এবং সরাসরি হাদিসের উপরে আমল কথা কি বুঝতে পারছি এরপরে প্রশ্ন হলো মেয়েরা মাথার খোপা উঁচু করে বাধে এভাবে বাঁধা যাবে কিনা হাদিসে ওটের পিঠের মতো উঁচা করে চুল বাঁধতে নিষেধ করা হয়েছে মেয়েদেরকে বিশেষ করে যখন যাবে বাহিরে কারণ এটা পর্দার খেলাফ হয় এবং নানা কারণে এটি নিষিদ্ধ তবে শুধু স্বামীকে নিজের সৌন্দর্য প্রদর্শন করার জন্য বা এখান যখন থাকে তখন এটা হতে পারে কিন্তু বাহিরে এরকম চুল বাঁধা হাদিসে নিষিদ্ধ মেয়েদের জন্য দায়ী রাখার সঠিক নিয়ম কি চিপের দুই পাশে কেটে সাইজ করা যাবে কিনা ভাই দাড়ি এই যে চোয়ালের যে হাড্ডি আছে হাড্ডির উপরে যে পশম আসে সবগুলোই দাড়ি এগুলো সবগুলো রাখতে হবে এদিকে চাইচা এখানে সামান্য একটু রাখলেন আছে না অনেকে রাখে এই স্টাইলি দাড়ি রাখলে সুন্না আদায় হবে নবী সাল্লামের নির্দেশ ওয়াজিব আদায় হবে না দাড়িকে লম্বা করতে হবে আফুল্লু হা আর ফুল্লু হা নবী সাল্লাম দাড়িকে লম্বা করতে বলেছেন কেউ যদি একটু ছোট করে তাহলে সেক্ষেত্রে এক মুষ্টির নিচে যদি হয় সেটা তো জায়েজ হওয়ার কোনো রাস্তাই নেই অনেক সাহাবা একরাম এক মুষ্টির পরের অংশটা কেটেছেন সেখান থেকে ওলামা একরাম এক মুষ্টির পরে লম্বা হলে সেটাকে কাটাকে জায়েজ বলেছেন যদি অনেক ওলামা একরাম সেটাও নিষেধ করেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লম্বা করো আর ফুল লোহা লোহা আফুল লোহা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে লম্বা করো এইজন্য জন্য দাড়ি একদিক থেকে চাইছে আর একদিকে একটু রেখে দিলেন ফ্রেঞ্চ কাটিং এটা সেটা ভূতের মতো এগুলা জায়েজ নাই এগুলা মুসলমানের দাড়ি না যে কোনো শুভ শুরুতে অথবা কোনো বিপদ আপদে বাসা মিলাদ করা যাবে কিনা একটু আগে তো মিলাদের কথা বললাম ভাইরা আমার যে কোনো বিপদ আপদে আমাদের নবীজি দোয়া শিখাইছেন কি শিখাইছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বেশি বেশি পড়েন বিপদ দূর হয়ে যাবে দুরূদ শরীফ পড়েন বিপদ দূর হবে ইস্তেগফার পড়েন বিপদ দূর হবে দান সাদকা করেন বিপদ দূর হবে নামাজে দাঁড়ায় যান কানা ইদা হাজাবাহু আমরুন ফাজা আইলা সলা নবীজির কোনো বিপদ আসলে সমস্যা হলে কোনো পেরেশানি আসলে নামাজে দাঁড়ায় যাইতেন তাহলে আপনি নামাজে দাঁড়া যান বিপদ দূর হবে দান সাদেকা করেন বিপদ দূর হবে দূরত শরীফ পড়েন বিপদ দূর হবে ইস্তেকফার পড়েন দূর বিপদ দূর হবে দোয়া ইউনুস পড়েন বিপদ দূর হবে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেন বিপদ দূর হয়ে যাবে সেটা না করে আপনি মিলাদ পড়েন দেখেন ভাইরা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে আমল শিখাইতেন এখন আমরা দেখা যায় অনেক সময় অনেক হুজুর আছেন যে আপনি তার কাছে গেলে বলে আসো তাবিজ লিখে দিব মানে আমার হাতে থাক জিনিসটা হারাই গেলে আবার আসবা আর মিলাদ পড়ে দিব তাহলে তুমি একা একা না আমার করাইতে হবে কিছু আমারও ইনকাম হইল অথচ নবী সালের সাহেবের কাছে বিপদ নিয়ে কেউ আসতে উনি আমল শিখিয়ে দিতেন যে আমল করো তোমার বিপদ দূর হয়ে যাবে তুমি নিজেই করো নিজেরটা কথা কি বুঝাতে পারছি এই জন্য বিপদ আপদ আসলে মিলাদ না কি করতে হবে আমল করতে হবে এরপরে প্রশ্ন হলো মাজারে ভালো কিছু লাভের আশায় গরু ছাগল ইত্যাদি দেওয়া যাবে কিনা ভালো কিছু লাভের আশায় যদি মাজারে মাজারে দেন তাহলে যারা থাকে আশেপাশে ফাকরা নামধারী ওদের বিজনেস হবে এটা এটাতে আল্লাহ খুশি হবেন না মান্নত করলে আল্লাহর নামে করতে হবে কার নামে করতে হবে আল্লাহর নামে মান্নত করতে হবে কোনো মাজারে মান্নত করা যাবে মাজারে মানত করলে গুনা হবে শিরক হবে মানত হবে আল্লাহর জন্য গরিব মানুষকে আপনি মানত করে দান করলেন যে আল্লাহ আমাকে গরিবকে দিব ভালো একটা কাজে দিব মাজার এটা ভালো কাজ কি ভাই মাজারের যিনি শুয়ে আছেন উনি যদি নেককার মানুষ হন এখন টাকা দিলে কি ওনার কবরে যাবে সেটা উপরের বন্ধ যেগুলা কবর ব্যবসায়ী আছে ওরা খাবে বইসা বইসা ঠিক না মি ঠিক তো আপনার লাভটা কি ওদেরকে খাওয়ালে লাভটা কি অনেক সময় দেখা যায় এই জাতীয় মাজারের সামনে যেগুলা বসে থাকে এদের বেশিরভাগ গাঁজা খায় তো আপনি ওখানে টাকা দেওয়া মানে গাঞ্জার টাকা সরবরাহ করা এটার কোনো যুক্তি আছে আপনি যদি দানই করতে চান তাহলে কোনো গরিব মানুষকে দিবেন কোনো মসজিদ মাদ্রাসায় দিবেন ওই মাজারে দেওয়ার কোনো কারণ নাই এটা জায়েজ হবে না বরং সবের পরিবর্তে আরো গুণা হবে এরপরে প্রশ্ন হলো মৃত মানুষের ফটো মোবাইল অথবা প্রিন্ট করে স্মৃতি হিসাবে রাখা যাবে কিনা প্রিন্ট করে স্মৃতি হিসাবে রাখবেন না কোনো কারণে প্রিন্ট হয়ে গেছে সেটা রেখে দিয়েছেন এভিডেন্স আকারে কোথাও দরকার হতে পারে সেজন্য সেটা ভিন্ন কথা আর মোবাইলে যদি থাকে প্রিন্ট করার আগ পর্যন্ত সেটা জায়েজ হতে পারে তসবি গণনা করা যাবে কিনা আপনি যত তাজবি গণনা করবেন এগুলো আঙ্গুলে গণনা করা হলো সবচেয়ে উত্তম নবী করিম আঙ্গুলে গণনা করার জন্য উৎসাহিত করেছেন এবং ময়দানে করে হাদিসে আসছে সাক্ষ্য দিবে এই জন্য আঙ্গুলে গণনা করা হলো উত্তম তসবিতে গণনা করা জায়েজ আর উত্তম হলো সুন্ন হল কিসে গণনা করা আঙ্গুলে গণনা করা সাহাবিদের কেউ কেউ অমুল মোমিনদের কেউ কেউ বিভিন্ন বিচি দিয়ে গণনা করেছেন এজন্য তাজবির দানা দিয়ে বিচি গললে জায়েজ আছে অনেকে আছে আবার তাজবির কিছু পয়না না শুধু এমনি শুধু টিপতে থাকে টানতে থাকে এরকম দেখেন নাই মনে করে তাজবির দানা টানলেই সওয়াব মনে হয় না এটা খালি দানা টানলে কি লাভ আপনি তাজবি পড়তেছেন 33 বা 33 বা 34 বার মনে থাকে না সেজন্য আপনি এই তাজবি ব্যবহার করছেন বা মেশিন ব্যবহার করছেন এটা জায়েজ আছে কিন্তু সবচেয়ে ভালো হলো কিসে গুনতে পারলে আঙ্গুলে গুনতে পারলে